এটা হচ্ছে পালসারের নিউ মডেলের গাড়ি ভাই।
জি, এটা পালসার নিউ মডেলের গাড়ি।
চালানো কেমন আছে ভাই এটা?
এটা আছে 2600 কিলো চালানো ভাই। এটা চালানো আছে আপনার 13,000 কিলো।
আচ্ছা, এটা দাম দেবেন কেমন?
এটা দাম দিয়েছি আপনার 35,000 টাকা।
এটা হচ্ছে সুজুকি জিক্সার মনোটন।
জি, এটা সুজুকি জিক্সার মনোটন ভাই।
কাগজপাতি কি অবস্থা আছে ভাই এটার?
এটা ফুল টাকার কাগজ ভাই।
10 বছরের নাম্বার। আচ্ছা, পাশাপাশি দুইটা হিরো দেখতে পাচ্ছি, দুইটাই তো ভাই একদমই নতুনের মতোই।
দুইটাই i3s, দুইটাই নতুন মডেল। এটা মাত্র 4 মাস বয়স, 1500 কিলো চড়া।
এটা হচ্ছে হোন্ডা এসপি শাইন
জি, এটা এসপি শাইন।
ভাই। এটা হচ্ছে ডিসকভার 125 সিসির গাড়ি।
125।
কাগজপাতি কি অবস্থা ভাই এটা?
মেহেরপুরের নাম্বার, হাফ টাকার কাগজ।
এটা কত সালে মডেল?
জি, 22 সালের।
মডেল কত সালের ভাই এটা? 22-এর মডেল। দাম দেবেন কেমন ভাই এটার?
দাম দিয়েছি 1,45।
1,45,000 আপনার চাওয়া দাম।
জি, চা দাম।
ঠিক আছে। এটা হচ্ছে অ্যাপাচি আরটিআর ভাই।
অ্যাপাচি RTR।
এটা কত সালে মডেল?
এটা হচ্ছে আপনার 21-এর মডেল।
21-এর মডেল। চালানো কেমন আছে ভাই এটা?
চা দাম আছে 22, 1.22।
1,22,000 টাকা। চালানো কেমন আছে গাড়িটা ভাই?
জি ভাই, চালানো আছে 5955।
চালানো কেমন আছে? আচ্ছা, 1,22,000 টাকা আপনার চাওয়া দাম, আসলে দাম দর করে নেওয়ার সুযোগ আছে।
দাম দর করার সুযোগ আছে।
এটা হচ্ছে ডিসকভার 100।
100
কাগজপাতি কি অবস্থা ভাই এটার?
ফুল টাকার কাগজ, কুষ্টিয়ার নাম্বার।
ফুল টাকার নাম্বার, কুষ্টিয়া নাম্বার। ঠিক আছে, এটা দাম দেবেন কেমন ভাই?
এটার দাম দিয়েছি 90,000 টাকা।
90,000 টাকা। সবগুলাই চাওয়া দাম, কম বেশি দাম দর করার সুযোগ থাকবে।
জি, দাম কাম করা যাবে।
এটা হচ্ছে ডায়াংয়ের 80 সিসির গাড়ি, ছোট গাড়ি, তেল সাশ্রয়ী গাড়ি ভাইগুলা।
ডাইং 80 সিসি গাড়ি। জি, তেল সাশ্রয় গাড়ি।
এটা হচ্ছে কুষ্টিয়া নাম্বার,
কুষ্টিয়ার নাম্বার, আপনার 21 সালের গাড়ি। এটার দাম চাওয়া হচ্ছে 45,000 টাকা।
45,000 টাকা। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছি, আপনি ভালো আছেন?
আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। প্রথমে পালসারটা দেখাই, এটা কাগজপাতি কি অবস্থা আছে ভাই?
এটা আপনার হলো হাফের পরে তিনটা কিস্তি দিয়ে আছে, একটা কিস্তি দিলে ফুল হবে, বুঝছেন?
আচ্ছা, গাড়ি,
গাড়িটা ফ্রেশ কন্ডিশন, গাড়িটা 2017 মডেলের গাড়ি।
আচ্ছা, দাম দেবেন কেমন ভাই এটার?
এই গাড়িটার দাম দিয়েছি আজকে নতুন হাট হিসাবে হাট বয়ালির আজকে দাম দিয়েছি 15,000। যদি কোনো ভাই নিতে যায় তাহলে এবার এটা 1,05,000 টাকা নেবো ভাই, 10,000 টাকা স্যার ভাই।
মানে 10,000 টাকা ছাড়। ঠিক আছে। এটা হচ্ছে পালসারের নিউ মডেলের গাড়ি ভাই।
জি, এটা পালসার নিউ মডেলের গাড়ি।
কত সালে মডেল ভাই এটা?
এটা 2022-এর লাস্টের গাড়ি ভাই।
আচ্ছা, চালানো কেমন আছে ভাই এটা?
এটা আছে 2600 কিলো চালানো ভাই।
মাত্র 2600 চালানো আছে।
জি,
দাম দেবেন কেমন ভাই এটার?
এটা দাম দিয়েছি 1,70,000 টাকা।
আচ্ছা,
আজকে নতুন হিসাবে এই হাট হিসাবে কোনো ভাই যদি নেয় তাহলে 1,62,000 টাকা দাম নেব।
ঠিক আছে। এটা হচ্ছে অ্যাপাচি RTR 4V গাড়ি।
জি,
কাগজ কি অবস্থায় আছে ভাই এটার?
এটা আপনার হাফ টাকার কাগজ।
হাফ টাকার নাম্বার।
জি।
আচ্ছা, চালানো কেমন আছে ভাই এটা?
এটা চালানো আছে আপনার 13,000 কিলো মিটার।
13,000 কিলোমিটার চালানো আছে, লিগাল।
জি, নিগাল।
আচ্ছা, এটা দাম দেবেন কেমন?
এটার দাম দিয়েছি আপনার 35,000 টাকা, 1,35,000 টাকা।
1,35,000 টাকা। ঠিক আছে। এটা হচ্ছে ডিসকভার 125 সিসির গাড়ি।
জি ভাই।
এটা চালানো কেমন আছে ভাই?
এটা চালানো আছে আপনার 11,000 কিলোমিটার ভাই।
11,000 চালানো আছে। ইঞ্জিন কি অবস্থায় আছে ভাই?
ইঞ্জিন স্ট্যান্ডার্ড ভাই।
ভালো আছে।
জি।
আচ্ছা, ডিসকভারে মাইলেজ কেমন পাওয়া যাবে ভাই?
মাইলেজ 60 প্লাস।
60 কিলো যাবে।
জি।
আচ্ছা, দাম দেবেন কেমন এটার?
এটা আপনার ফুল টাকার কাগজ ভাই।
আচ্ছা
এটার দাম দিয়েছি 1,22,000। আজকের হাটে যদি কেউ নেয় 1,18,000 টাকা হলে দিয়ে দেবো।
ঠিক আছে। এটা হচ্ছে টিভিএস মেট্রো প্লাস 110 সিসির গাড়ি।
জি, এটা টিভিএস মেট্রো প্লাস ডিস্ক আছে সামনে।
আচ্ছা, এটা চালানো কেমন আছে ভাই?
এটা চালানো আছে 14,000 কিলোমিটার।
14,000 কিলোমিটার। এটা হচ্ছে হোন্ডা এসপি শাইন।
জি, এটা এসপি শাইন।
কাগজপাতি কি অবস্থায় ভাই এটার?
এটা আপনার হাফ টাকার কাগজ ভাই।
হাফ টাকা নাম্বার।
জি।
চালানো কেমন আছে ভাই এটার?
এটা চালানো আছে আপনার 15,000 কিলোমিটার।
15,000 কিলোমিটার চালানো আছে।
জি।
দাম দেবেন কেমন ভাই এটার?
এটার দাম দিচ্ছে 1,15,000 টাকা ভাই।
1,15,000 টাকা।
জি, কোনো ভাই যদি নেয় 1,10,000 টাকা হলে দিয়ে দেবো।
ঠিক আছে। এটা হচ্ছে সুজুকি জিক্সার মনোটন।
জি, এটা সুজুকি জিক্সার মনোটন ভাই।
কাগজপাতি কি অবস্থায় আছে ভাই এটার?
এটা ফুল টাকার কাগজ ভাই।
10 বছরের নাম্বার।
জি, 10 বছরের নাম্বার।
আচ্ছা, এটা দাম দেবেন কেমন ভাই?
এটার দাম দিয়েছি 1,65,000 টাকা ভাই। জি।
1,65,000 টাকা। ঠিক আছে। এটা হচ্ছে অ্যাপাচি RTR 4V।
জি।
চালানো কেমন আছে ভাই এটার?
এটা চালানো আছে আপনার, এই গাড়িটাই মাত্র কিনলাম, 12,000 কিলোমিটার।
12,000 চালানো আছে।
জি।
কাগজ কি অবস্থায় আছে ভাই এটার?
এটা ফুল টাকার কাগজ।
ফুল টাকা নাম্বার। দাম দেবেন কেমন?
এটা দাম দিয়েছি 1,52,000 টাকা।
1,52,000 টাকা।
জি।
ডাবল ডিস্ক নিউ মডেল গাড়ি।
জি, এবিএস।
ঠিক আছে, এবিএস।
জি।
ভাই এটা তো আপনাদের নতুন হাট।
জি।
আচ্ছা, হাটে আসার ঠিকানাটা বলেন একটু ভাই।
হাটে আসার ঠিকানা চুয়াডাঙ্গা জেলা, আলমডাঙ্গা থানা।
আচ্ছা
যদি কোনো ভাই এই হাটে আসতে চায় তাহলে আলমডাঙ্গার উদ্দেশ্যই লাল ব্রিজের নিচ থেকে আলমডাঙ্গা টু হাটবোয়ালি যে কোনো অটো অথবা বাস ড্রাইভার ভাইকে বললে এখানে পৌঁছায় দেবে।
আচ্ছা
আপনার এই বাজারটার নাম হাটবোয়ালি বাজার।
আচ্ছা, প্রত্যেক মঙ্গলবারে হাট বসবে এবং আজকেই নতুন উদ্বোধন হয়েছে হাট।
জি, প্রত্যেক মঙ্গলবারের দিন এই হাটটা। আজকে নতুন ভাই।
এটা হচ্ছে ডিসকভার 125 সিসি।
25 সিসি,
কাগজপাতি কি অবস্থা ভাই এটার?
কাগজপাতি হাফ টাকার কাগজ, কুষ্টিয়া নাম্বার।
হাফ টাকার নাম্বার, কুষ্টিয়ার কাগজ। এটা চালানো কেমন আছে ভাই?
এটা চালানো দেখতে হবে কত আছে।
আচ্ছা, দাম দেবেন কেমন এটার?
দাম দিয়ে এটা 1,27,000, 27,000 দাম করার সুযোগ আছে।
1,27,000 টাকা। ঠিক আছে। এটা হচ্ছে টিভিএস মেট্রো, তেল সাশ্রয়ী গাড়ি এগুলা।
টিভিএস মেট্রো, তেল সাশ্রয়, কাগজপত্র হাফ টাকার কাগজ, মেহেরপুর নাম্বার,
কাগজপাতি কি অবস্থা আছে ভাই এটার? হাফ টাকার মেহেরপুরের নাম্বার। এটা হচ্ছে সেলফ আছে, সেলফ মডেল।
সেলফ আছে।
দাম দেবেন কেমন ভাই এটার?
দাম দিস 85,000।
85,000 টাকা। ঠিক আছে।
এটা হচ্ছে পালসার ডাবল ডিস্ক,
এটা ফুল টাকার কাগজ, ডাবল ডিস্ক,
10 বছরের নাম্বার।
10 বছর কাগজ,
ঠিক আছে, নাম্বার এটা হচ্ছে চুয়াডাঙ্গা মেহেরপুরের নাম্বার।
মেহেরপুর নাম্বার, মেহেরপুর নাম্বার।
আচ্ছা, এটা দাম দেবেন কেমন ভাই?
এটা দাম দিচ্ছে 1,45,000, 45,000।
1,45,000 টাকা। ঠিক আছে, আসলে চাওয়া দাম সবগুলাই দাম দর করার সুযোগ আছে।
সব হ্যাঁ দাম করার সুযোগ আছে, চাওয়া দাম।
ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি।
আচ্ছা, কতগুলা গাড়ি নিয়ে আসছেন আজকে?
আজকে নিয়ে আসছি ভাই 5টা, নতুন প্রথম হাট তো ভাই, আজকে উদ্বোধন হয়েছে।
আজকে উদ্বোধন হয়েছে হাটটা। ভাই হাটে আসার ঠিকানাটা একটু বলবেন?
এটা চুয়াডাঙ্গা জেলা, আলমডাঙ্গা থানা, হাটবয়ালিয়া বাজার, যেখানে কাঁচা বাজার বসে এখানে বাজারটি বসে।
আচ্ছা,
আজকে থেকে উদ্বোধন হয়েছে
প্রত্যেক মঙ্গলবারে হাট বসবে।
প্রত্যেক মঙ্গলবারে।
ঠিক আছে, প্রথমে আমরা এক্সব্লেড দেখতে পাচ্ছি। এটার কাগজপাতি কি অবস্থা ভাই? কাগজপাতি কি অবস্থা?
এটা মেহেরপুর নাম্বার, হাফের পরে একটা কিস্তি দেওয়া আছে,
আচ্ছা, চালানো কেমন আছে গাড়িটা ভাই?
চালানো আছে 17,000।
17,000 কিলোমিটার গাড়িটা চালানো আছে। দাম দেবেন কেমন?
এটার দাম দিয়েছে 1.5 লাখ টাকা, 1,50,000।
1,50,000 টাকা। ঠিক আছে। এটা হচ্ছে অ্যাপাচি RTR 4V গাড়ি। এটার কাগজপাতি কি অবস্থা ভাই?
এটা Kushtia number, double disc,
Kushtia number, double ডিস্কের গাড়ি। আচ্ছা, এটার দাম দেবেন কেমন ভাই?
এটা 1,35,000, 1,35,000।
1,35,000 টাকা। এটাও সেম গাড়ি, শুধু কালো কালার।
এটা কালো কালার, এটা হচ্ছে মেহেরপুর নাম্বার, এটার দাম যাচ্ছে 1,30,000,
1,30,000 টাকা। এটা হচ্ছে সিঙ্গেল ডিস্ক।
Single disc.
আচ্ছা, পাশাপাশি দুইটা হিরো দেখতে পাচ্ছি, দুইটাই তো ভাই একদমই নতুনের মতোই।
দুইটাই i3s, দুইটাই নতুন মডেল। এটা মাত্র 4 মাস বয়স, 1500 কিলো চড়া।
আচ্ছা, কাগজ কি অবস্থা আছে ভাই এটার?
এটা ব্যাংক ড্রাফট করা আছে, কাগজের টাকা জমা দেওয়া আছে, নিজের নামে করা যাবে নাম্বার।
আচ্ছা, এটার দাম দেবেন কেমন?
এটার দাম দিয়েছে 1,10,000।
ঠিক আছে, আর পাশের এটা?
আর পাশেরটা 23-এর মডেল, এটা Meherpur number, digital plate, smart card ready, এটার দাম চাচ্ছে 1,05,000,
আচ্ছা, এটা দাম দেবেন কেমন?
এটা 1,05,000।